আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের মাঝে একটি ইলেকট্রিক্যাল হাউজ ওয়ারিং নিয়ে চলে আসলাম। আমি Shipon Mahammud. ছেলেদেরকে উৎসাহ করুন কাজের মধ্যে এবং কাজ করলে তাদের মন ফ্রেশ থাকবে, এখন টাকা উপার্জন করবে এবং তার ব্যবসা করার উদ্যোগটা আরও বেড়ে যাবে। তাই ছোটো থেকে ছেলেদেরকে কাজে শেখাবেন। তা দেখতে পাচ্ছেন আমি Shipon Mahammud আপনাদের মাঝে একটি ইলেকট্রিক হাউজ ওয়ারিং করতেছি। এখানে কিন্তু বিল্ডিংয়ের আমরা মালামাল লাগাইছি, দেখতে পাচ্ছেন সুইচগুলো কিন্তু বিল্ডিংয়ে লাগানো থাকে, তাই কিন্তু এখানে বিল্ডিংয়ের মালামাল লাগাইছি। এই ঘরের মালিক কিন্তু অনেক প্রচুর টাকা খরচ করেছে। ওয়ারিংটা দেখতে পাবেন কি সুন্দর হয়েছে কিনা সেটা আপনারা জানাবেন, ওয়ারিংটা কি সুন্দর হয়েছে কিনা। দেখতে পাচ্ছেন হাতের কাজ কিন্তু অবশ্যই শেষ করে নিলাম, তারপরে ফিটিং দিলাম। ফিটিং দেওয়ার পরে এখন আমরা ফ্যানের যে ফ্যানটা লাগাবো, ফ্যান লাগানো শেষ হলে তখন আপনার একে একে আপনাদেরকে পুরো ওয়ারিংটা দেখাচ্ছি। দেখতে থাকুন এবং সঙ্গেই থাকুন আমার সাথেই। শেষ করে নিলাম ওয়ারিংটা, পুরো ওয়ারিংটা দেখতে পাচ্ছেন কি সুন্দর হয়েছে কিনা। আল্লাহর রহমতে আমার কাছে একটু সুন্দর লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট বক্সে জানান। ধন্যবাদ।